মাঠের মানুষ এই যে ঘাম ছুটছে, দৌড়াচ্ছেন, এইগুলোই তো আসলে আপনারা পছন্দ করেন মাঠে থাকতে। কিন্তু গত 6 দিন হোটেলে কিন্তু মানে একটু টাফ সিচুয়েশন গিয়েছিল কিনা আসলে হোটেলের মধ্যে এরকম, যদিও বাইরে বের হতে পারেনি, সময়গুলো কিভাবে কেটেছে আসলে প্লেয়ারদের?
আসলে শুধু প্লেয়ার হিসেবে বলবো না, যে কোনো মানুষ হিসেবে এরকম সময় কাটানো খুবই কঠিন একটা ব্যাপার। আশা করি সামনে এরকম সময় আমাদের আর কাটাতে হবে না ইনশাল্লাহ।
মানে কোনো ফানি ঘটনা ঘটেছে কোয়ারেন্টাইনের মধ্যে, যেটা বলছিলেন লকডাউনের সময় এরকম হোটেল বন্দি থাকতে হতো, ফানি কোনো ঘটনা ঘটেছে যে আপনারা 6 দিন ইন্টারনেটও নাই, আসলে সময়গুলো কিভাবে কেটেছে, সতীর্থদের সাথে মজা করা বা কোনো ফান গেমস?
কোয়ারেন্টাইনের
অনেকটা অনেক আগের সময়ে ফিরে যাওয়ার মতো, যে ইন্টারনেট নাই বা যে কোনো কিছু নাই, আমাদের বাইরে যাওয়ারও কোনো ওয়ে নাই। তো আমরা অনেক সময় আড্ডা দেওয়া হয়েছে, যেটা অবশ্যই ইন্টারনেট থাকলে যেটা হয় না। তো এরকম কিছু সিচুয়েশন এসেছে যে ব্রেকফাস্টের পর বা রাতে সবাই মিলে আড্ডা দেওয়া।
অন্যান্য সময় দেখা যায় যে যার যার রুমের শেষে ব্যস্ত, কিন্তু ইন্টারনেট না থাকলে আবার একত্রিত হওয়ার একটা সুযোগ থাকে।
হ্যাঁ, সেটা ছিল এবং এটাই হয়েছে।
ফোনে রিচার্জ কিভাবে করেছেন? আমি যেমন একের পর এক ফোন পেয়েছি শুধু রিচার্জ করে দেওয়ার জন্য বাসা থেকে, আপনারা কি এমন কোনো ফোন পেয়েছেন কিনা রিচার্জ করার জন্য?
আমি পার্সোনালি বলতে গেলে, আমারটা বলতে গেলে আমি পোস্টপেড ইউজ করি, তো আমি এই ঝামেলায় পড়ি নাই। আমি সবসময় স্বাচ্ছন্দ্য বোধ করি একটু সময় নিয়ে খেলতে। সময় নিয়ে খেলাটা আমার জন্য, আমার ইনিংস বিল্ড আপ করাটা ইজি হয়। বাট আপনি আরও অনেক কিছু বললেন যেগুলি নিয়ে আমি সবসময় এত বেশি চিন্তা করি না। তো আপাতত সামনে ফোকাস আছে, এরকম সুযোগ যদি সামনে ম্যাচগুলিতে পাই আমার জন্য অবশ্যই বেটার, বড় রান করার অপরচুনিটি থাকবে। তো সেই জিনিসটাই কাজে লাগানোর চেষ্টা করবো। আর ন্যাশনাল টিমের বাইরে আমি ওভাবে কখনো ভাবি নাই নিজেকে, আমি সবসময় আশেপাশেই ছিলাম। ইনশাল্লাহ জাস্ট সময়ের ব্যাপার।
ঠিক আছে।
আমাদের যে কটা ম্যাচ খেলার কথা ছিল ওই কটা খেলতে পারিনি, তাও যেরকম খেলেছি আমরা দুইটা ম্যাচে, আমার মনে হয় আমাদের প্রিপারেশন অনেক ভালো হয়েছে। রান করলে অবশ্যই সবার ভালো লাগে। এদিক থেকে আমি অনেক দিন ম্যাচের মধ্যে ছিলাম না, তো এখানে অনেক দিন পর ম্যাচ খেলেছি, রান করতে পেরেছি, তো নিজের কাছে অবশ্যই ভালো লাগছে, প্রিপারেশনটা খুব ভালো ছিল। আসলে অবশ্যই এটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমাদের হোয়াইট বলের এখন ওরকম কোনো খেলা নাই। তো সেক্ষেত্রে এরকম একটা ভালো একটা জায়গায় গিয়ে ভালো একটা টুর্নামেন্ট অবশ্যই নেক্সটে যে কোনো টুর্নামেন্টে বা যে কোনো ইন্টারন্যাশনাল খেলার জন্য ভালো প্রিপারেশন হিসেবে কাজে লাগবে। আর প্র্যাকটিস ম্যাচে অবশ্যই উইকেটে থাকাটা অনেক ইম্পর্টেন্ট, কারণ আপনি যদি উইকেটে না থাকেন আপনার প্র্যাকটিসটা তো ওরকমভাবে হচ্ছে না। তো অবশ্যই উইকেটে থাকতে পেরেছি, নিজের কাছে ভালো লাগছে রান করতে পেরে। আশা করবো সামনে যে ম্যাচগুলি আছে ওখানেও যাতে এভাবে কন্ট্রিবিউট করতে পারি আমার টিমের জন্য।
ডিউক বলে টি-20 খেলেছেন, সাধারণত আমরা ডিউক বলে খুব বেশি খেলি না এবং 2-3 বছর আগে, 2 বছর আগে লঙ্গার ভার্সন ডিউক বলে হয়েছিল। ডিউক বলের প্র্যাকটিসটা আসলে কেমন, কী ধরনের ডিফিকাল্টিস ফেস করতে হয় ডিউক বলে?
ডিউক বলে সাধারণত একটু সিম মুভমেন্টটা বেশিক্ষণ থাকে, যেহেতু আমরা টি-20 ম্যাচটা 20 ওভারের ম্যাচ, তো ওই ক্ষেত্রে মোটামুটি ফার্স্ট থেকে শেষ পর্যন্ত একটু মুভমেন্ট ছিল, তো ওই জিনিসটা দুইটা বলের মধ্যে একটু পার্থক্য থাকে।
আচ্ছা, আপনি অস্ট্রেলিয়া ওয়ান ডেতে আপনি ওখানে ওয়ান ডেতে হয়তো কোকাবুরাতেই হবে, কিন্তু টি-20তে ডিউক বলে এরকম একটা পার্থক্য আছে।
হ্যাঁ।
এই যে বল যে চেঞ্জ, সেটা নিয়ে আসলে আপনাদের প্ল্যানিং কি? আসলে এটা আয়ত্তে আনা কি কঠিন হতে পারে কিনা?
আসলে আমরা ওভাবে বল নিয়ে এতটা চিন্তা করছি না, আমরা আমাদের যখন যেই ফরম্যাট খেলা ওই ফরম্যাটের আগে ওইভাবে আমরা প্রিপারেশন নিব, প্র্যাকটিসে ওইভাবে আমরা ইউজ টু হবো। তো ওই ফরম্যাটের আগে অবশ্যই আমাদের বল চেঞ্জ থাকবে প্র্যাকটিসে, তো ওইভাবে ইনশাল্লাহ প্রিপারেশন নিয়ে আমরা ম্যাচের দিকে এগিয়ে যাব।